No.
Hello guys, Amycreation vlog-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা দেখতেই পাচ্ছ আমার প্র্যাকটিস চলছে। এটা আমার কবিতা উৎসবের অনুষ্ঠানের জন্য প্র্যাকটিস চলছে এবং আমি কখনোই ভাবিনি যে কবিতার সঙ্গে এভাবে এক্সপ্রেশন আমি দিতে পারবো বলে। প্রচণ্ডই প্র্যাকটিস চলছে, কারণ কি নাচটা ছোটোবেলায় শিখেছিলাম বটে, কিন্তু এটা সম্পূর্ণই আলাদা এক্সপ্রেশন। মানে কবিতার সঙ্গে কোনোভাবেই পায়ের কাজ হাতের কাজ সেভাবে যায় না, শুধুমাত্র এক্সপ্রেশনে ব্যাপারটাকে বোঝাতে হয়। তো সেটা আমার কাছে সত্যিই খুব কঠিন। অন্যদের থেকে আমি তবুও একটু পিছিয়ে, তাই প্রত্যেক দিন রেগুলার আমি প্র্যাকটিস করছি। তাই জন্য তোমাদেরকে কোনো ভিডিওসও আমি দিতে পারি না। তার একমাত্র রিজন হচ্ছে এটা, কারণ সকালবেলা অফিস যাওয়ার জন্য বেরোই, লাঞ্চ টাইমে তাড়াতাড়ি লাঞ্চ করে প্র্যাকটিস করছি, তোমরা সেটাই দেখতেই পাচ্ছ। এরপরে আবার রাত্রিবেলা বাড়ি গিয়ে খাবার ডিনারটা জোগাড় করে নিয়ে রাত্রি 9টা থেকে মোটামুটি 12টা 12:30 অবধি আমার রিহার্সাল চলে এবং তার সাথে আমার নিজস্ব প্র্যাকটিস আমি রাতে 1:30 অবধি কালকে করেছি। তো এই প্র্যাকটিসগুলো আমার চলতেই থাকছে। আর সেই সঙ্গে সঙ্গে মানে নিজেকে আরও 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 বেশি করে মানে তৈরি করছি কবিতা উৎসবের জন্য। এবং যারা তোমরা কবিতার সাথে একটু আধটু জড়িত তারা জানোই যে কবিতা উৎসব কত বড় উৎসব এবং সেখানে বিভিন্ন সেলিব্রিটিরা আসে আমাদের অনুষ্ঠান দেখার জন্য। যেহেতু আমি এবার একদম ফ্রন্টে আছি আমার এক্সপ্রেশনের জন্য, সে কারণে আমার এক্সপ্রেশনটা ভীষণভাবে ইমপ্রুভ করা দরকার। আমি চেষ্টা করে যাচ্ছি এবং আমি জানি আমি পারবো। তো তোমরা বুঝতেই পারছো, আর একটু একটু ধারণা নিশ্চয়ই তোমাদের হচ্ছে যে কবিতার সাথে নাচের এক্সপ্রেশন আর নিজের মানে এমনি নাচের এক্সপ্রেশনের কতটা পার্থক্য হয়। এমনি নাচ যতটা বেশি মানে আমার কাছে সোজা, যেহেতু আমি ছোটোবেলাতে নাচ করেছি বা শিখেছি, কিন্তু এটা সম্পূর্ণ আমার কাছে একটা অন্য নতুন অভিজ্ঞতা বলতে পারো। যে কোনো রকমভাবে পায়ের কাজ দেওয়া যাবে না, কোমরের কাজ দেওয়া যাবে না, হাতটা সম্পূর্ণভাবে নাড়াতে হবে, কিন্তু সেটাও একটা ডিগনিফিক্যালি ওয়েতে। হ্যাঁ, মানে খুব বেশি নাচের মুদ্রা ইউজ করা যাবে না। একটা দুটো মুদ্রা আমাদের অ্যালাউ করবে, কিন্তু তার বেশি মুদ্রা অ্যালাউ করবে না। কারণ কি আমি দেখো একটা নাচ করেছি, কিন্তু সেখানে দেখো যে আমার নাচ মানে হাতটা দেখবে নর্মাল আছে, আলাবাদ্দা মুদ্রাও আমরা ইউজ করতে পারছি না। মানে এতটাই টাফ কবিতার এক্সপ্রেশনের দেওয়া।
প্রত্যেকটা জায়গায় দেখবে আমার হাত একদমই মানে আলাপদ্দাম ইউজ করা যাবে না কবিতার নাচে। সেই সঙ্গে সঙ্গে পায়েরও কিছু কিছু মুভমেন্ট আমাদেরকে করতে হয়েছে, কিন্তু সেটা আমাদেরকে অ্যালাউ করার পরে, এতদিন আমরা করিনি পায়ের মুভমেন্ট, কিছুটা মুভমেন্ট আমাদেরকে অ্যালাউ করা হয়েছে। তো সেই কারণে কোনো রকমভাবে কোমরের কাজও তোমরা এখানে দেখতে পাবে না, কারণ কোমরের কাজ দেওয়া বারণ। হ্যাঁ, কোমরের কাজ করাও বারণ। তার সাথে সাথে পায়ের মুভমেন্টগুলো দেখলে বুঝতে পারবে যে কোনো মুদ্রা পায়ে ইউজ করা হয়নি, জাস্ট একটু পা ভেঙে বসা, এইটার আমাদেরকে অনুমতি দেওয়া হয়েছে। এছাড়া কিছু কিছু ফ্রিজ মুভমেন্ট আছে, সেখানেও আমরা হাতের কোনো মুদ্রা ইউজ করতে পারিনি, কিন্তু আবার কিছু কিছু জায়গায় আমাদের ছোট ছোট কিছু হাতের মুদ্রা ইউজ করতে বলা হয়েছে, এবং সেটা খুব কমভাবে, এবং সেগুলো প্রচণ্ডভাবে মাথায় রাখতে হচ্ছে। এবং তার সঙ্গে মানে বেশিরভাগই হেঁটে মাথা নাড়ি, সামান্য মাথা নাড়ানো, মাথার সাথে বডি নাড়ানো যাবে না, এইগুলো কিছু ইনস্ট্রাকশন আমাদের ফলো করেই এই কবিতা উৎসবের এক্সপ্রেশনটা দিতে হচ্ছে। আর তোমরা অনেকেই হয়তো আমাকে বলতে পারো এখন যে হ্যাঁ, আমরা তো দেখেছি কবিতার সাথে নাচ। হ্যাঁ, সেটা দেখো, আজ থেকে 4 বছর আগে কবিতার সাথে অনেকেই নাচ করেছে, বা আজ থেকে 1 বছর আগে হলেও কবিতার সাথে সবাই নাচ করেছে, কিন্তু এখন যেটা নতুন ইনস্ট্রাকশান এসছে সেই অনুযায়ী তো আমাদেরকে চলতে হবে। তো সেই ইনস্ট্রাকশানে বলা হয়েছে যে এমন কিছু করা না করতে যাতে কবিতাকে ছাপিয়ে নাচ চলে যাচ্ছে, কেউ কবিতা দেখছে না, সবাই নাচই দেখছে, সেটা যেন না হয়। সেটা আমাদেরকে মাথায় রাখতে হবে, ফলো আপ করতে হবে সেটাই। তো সেই কারণেই এই ইনস্ট্রাকশানগুলো আমাদেরকে দেওয়া, যে কবিতার সাথে যদি নাচতে চাই তাহলে আমাদেরকে এইভাবেই এই ইনস্ট্রাকশনগুলো ফলো করে করতে হবে, না কোনোভাবেই যেন নাচটা কবিতাকে ছাপিয়ে চলে না যায়।
চলে আস, চলে আস।
তোমরাও যারা কবিতা করো তারাও এটা